আজকে রেসিপি পাকা আমের বড়া, একদম নতুন ধরনের। যারা আম খেতে ভালোবাসে না তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে একটা আম নিয়ে নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমের খোসা ছাড়িয়ে একটা বাটির মধ্যে নিয়েছি, নিয়ে ভালো করে হাত দিয়ে খাতগুলো বের করে নিয়েছি। আমের খাতগুলো আটিটা সরিয়ে দিয়েছি। এদিকে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমের কাতগুলো ঢেলে দিয়েছি। দেওয়ার পর এখানে পঞ্চাশ গ্রামের মতো আমি চিনি ব্যবহার করেছি। আমটা যেহেতু মিষ্টি ছিল কোনো অল্প চিনি দিয়েছি। আর আম যদি আপনাদের টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, চিনিটা একটু দেখে নেবেন। নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মিহি পেস্ট। এদিকে দেড়শো গ্রামের মতন ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে হাতে মেখে মাখিয়ে, খুব মোটা হবে না, খুব গলা মানে পাতলা হবে না, ব্যাটারটা করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ব্যাটার গলার সময় একটু লবণ দিয়েছিলাম। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ছোট ছোট করে বড়া করে মানে ভাজতে থেকেছি, ছোট ছোট করে বড়া দিয়েছি। আর এদিকে বড়া যখন ভাজছিলাম তখন আমি গ্যাসটাকে লো ফ্লেমে দিয়েছিলাম। দিয়ে কটা বড়া দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ পর আমি খুন্তি দিয়ে যখন তুলছি একদম নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে দিয়ে খুব ভালো করে লাল লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এক সময় লাগবে একটু ভাজতে, কেন যেহেতু লো ফ্লেমে দিয়ে ভাজছিলাম। আর একটু গ্যাসটা বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার ভয় ছিল, তার জন্য আমি গ্যাসটা কমিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। এদিক ওদিক লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি। যারা আম খেতে ভালোবাসো না তারা একবার এরকমই বানিয়ে দেখতে পারো যে বড়া, আমের বড়া কতটা সুন্দর খেতে হয়। একবার খেলে আপনারা বুঝতে পারবেন না আমের বড়া সত্যিই সুন্দর খেতে। এদিকে আমার আমের বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এরকমভাবে বেশ কয়েকবার ভেজে নিয়েছিলাম বড়া। ভেজে নিয়ে একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যারা আম খেতে ভালোবাসে না তারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।